ভাবুন তো, আপনি এমন একটি বাজারের মধ্যে হেঁটে বেড়াচ্ছেন, চারপাশে খাঁচায় বন্দি পাখি, বানর, এমনকি বাঘের বাচ্চা। মানুষ হাসছে, দর কষাকষি করছে, কিন্তু এই বাজারটা আসলে অবৈধ। এই জায়গাগুলোতেই বিক্রি হয় পৃথিবীর সবচেয়ে বিরল ও বিপজ্জনক প্রাণীরা। আজ আমরা দেখব সেই সব গোপন বাজারগুলোর আসল চেহারা, যেখানে টাকার বিনিময়ে বিক্রি হয় প্রাণ। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো পৃথিবীর বিভিন্ন দেশে কিভাবে অবৈধ পশু পাখি বিক্রি করা হয়, কারা এর পেছনে আছে আর কেন এই বাজারগুলো পুরো পৃথিবীর জন্য বিপদ হয়ে উঠেছে। বন্যপ্রাণীর অবৈধ বেচাকেনা এখন বিশ্বের তৃতীয় বড় অপরাধ ব্যবসা, ড্রাগ আর অস্ত্রের পরেই এর জায়গা। প্রতি বছর কয়েক বিলিয়ন ডলার এই ব্যবসা থেকে আসে। এই বাজার শুধু কোনো একটি দেশে নয়, এশিয়া, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা সব জায়গাতেই আছে। থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ব্রাজিল, নাইজেরিয়া, এমনকি অনলাইনে। হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়াতেও চলছে এই অবৈধ বেচাকেনা। লোকজন ইনবক্সে গোপনে প্রাণী বিক্রি করছে, কেউ কেউ আবার ভিডিও করে তার ফেসবুক পেজ বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দিয়ে বিক্রি করছে। এই ব্ল্যাক মার্কেটে এমন সব প্রাণী বিক্রি হয় যাদের দেখা পাওয়া একদম বিরল। রঙিন টিয়া, বানর, কোবরা, বাঘের বাচ্চা, এমনকি বন্য বিড়াল আর কচ্ছপ। অনেকেই এই প্রাণীগুলো কিনে পোষা প্রাণী হিসাবে রাখে, কিন্তু আসলে এটা তাদের জন্য যন্ত্রণার। অনেক প্রাণী এসব বন্দী জীবন সহ্য করতে না পেরে অবশেষে মৃত্যুবরণ করেন। এই অবৈধ বাজারগুলো শুধু প্রাণী মারে না, মানুষের জীবনেও বয়ে আনে ভয়ঙ্কর রোগ। সার্স, কোভিড এরকম অনেক ভাইরাস এসেছে এই ওয়াইল্ড অ্যানিম্যাল মার্কেট থেকে, যেখানে বন্যপ্রাণী আর মানুষ একসাথে থাকে। সেখান থেকেই শুরু হয় এসব রোগ আর ভাইরাসের জন্ম। এসব বাজারের পিছনে কাজ করে বড় বড় অপরাধ চক্র। কেউ জঙ্গল থেকে প্রাণী ধরে, কেউ ট্রাক বা প্লেনে পাচার করে, আর কেউ শহরে বাজারে বিক্রি করে। এভাবেই একটা বিশাল চেইন তৈরি হয়, যার শেষ প্রান্তে থাকে ধনী ক্রেতারা। এই পুরো চেইনের লাভ যায় অপরাধীদের পকেটে, আর হারিয়ে যায় মহামূল্যবান বিরল প্রাণীগুলো। তবে সুখবরও আছে, বিশ্বজুড়ে এখন অনেক দেশ এই অবৈধ ব্যবসার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে। সিআইএ, ইন্টারপোল, ডাব্লিউডাব্লিউএফ সবাই মিলে কাজ করছে। প্রতি বছর হাজারো প্রাণী উদ্ধার হচ্ছে, যাদের আবার জঙ্গলে ফিরিয়ে দেওয়া হয়। অনেকে আবার এসব প্রাণীর চিকিৎসা করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিচ্ছে। আপনি আর আমি ছোট মানুষ হয়েও অনেক বড় কাজ করতে পারি। কোনো মার্কেট বা অনলাইনে অবৈধ প্রাণী বিক্রি দেখলে সাথে সাথে রিপোর্ট করা, সোশ্যাল মিডিয়ায় কেউ এমন প্রাণী ভিডিও শেয়ার করলে তা প্রচার না করে সচেতন বাড়ানো, আর সবচেয়ে বড় কথা, বন্য প্রাণীকে ভালোবাসুন, কিন্তু তাদেরকে ঘরে তুলে এনে নয়। সম্প্রতি দক্ষিণ আমেরিকায় এক অভিযান চালিয়ে হাজারো প্রাণী উদ্ধার করা হয়েছে। তার মধ্যে ছিল তোতা, বানর আর বিরল প্রজাতির কিছু সাপ। সব প্রাণীকে আবার ফিরিয়ে দেওয়া হয়েছে জঙ্গলে। এই খবর প্রমাণ করে যে যদি মানুষ চায় তাহলে পরিবর্তন সম্ভব।
বন্ধুরা, পৃথিবী শুধু মানুষের নয়, এই পৃথিবীটা প্রাণীদেরও। তাদের জীবন আমাদের মতোই মূল্যবান। তাদের বাঁচানো মানে প্রকৃতিকে বাঁচানো। চলুন একসাথে বাঁচাই পৃথিবী এবং প্রাণীদেরকে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Animals World. ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।